তুই কি দেখতে পেয়েছিস রে?
আমি ওই আফ্রিকার বার্ড মানে প্যারোটার, আমি ওই এই প্যারোটের ভিতরে একটা বাচ্চা আছে।
হ্যালো বন্ধুরা, welcome to my channel once again. এখন বাজে দুপুর একটা। একটু রেডি হয়ে যাচ্ছি মোড় মার্কেট। অ্যাকচুয়ালি আজকে আগের ব্লগে তোমরা জানো যে সব মায়েরা আমরা ঠিক করেছিলাম এক একজনদের বাড়ি যাব। তো আজকে আমার বাড়ি আসা সবাই ঠিক করেছে। যাওয়ার কথা ছিল ছোট পূজার বাড়ি, কিন্তু আমার মেয়ের শরীর এতটাই খারাপ, গতকাল আমি জয়িতাকে ফোন করে বলতে ওদের সব মন খারাপ হয়ে গেছিলো। যেহেতু মৌ বাঁকুড়া থেকে অনেক দিন বাদে আসছে, তাই ওরা সব বললো তোর মেয়েকেও দেখা হবে, তাহলে তোদের বাড়িতেই যাই, গিয়ে একটু গল্প আড্ডা করে একটু অল্প কিছু স্ন্যাক্স ট্যাক্স খেয়ে চলে আসবো। তো ভাবলাম ঠিক আছে আয়। তো মেয়ের শরীরটা এখন মোটামুটি ঠিক আছে। মেয়ের খুব পটি বমি সব হচ্ছিল, পেটে ইনফেকশন হয়ে গেছিলো, এখন কিন্তু মেয়ে ঠিক আছে। চলো তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়ি। দাঁড়ান, কথা বলতে বলতে হেলমেটটা পরে নিই। এই যদি ভিডিওতে ওর বাবা দেখে যে আমি স্কুটি চালাচ্ছি উইদাউট হেলমেট, তাহলে খুবই রাগ করবে। যদি বা হেলমেট পরাটা সবারই দরকার, খুব সেফ। পাড়া রাস্তা দিয়ে যাবো ভেবেছিলাম, কিন্তু গেছিলাম মেন রোড দিয়ে। বেরিয়ে পড়ি চলুন। আর সন্ধেবেলায় স্ন্যাক্স হিসাবে ম্যাগি জয়িতাকে বললাম, জয়িতা বললো ম্যাগি খা, ম্যাগিটাই ঠিক আছে, তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা আর গল্পও করা যাবে। তো চলুন, স্কুটি চালাতে চালাতে তো আর গল্প করতে পারবো না, মোড় মার্কেটে গিয়ে ক্যামেরাটা অন করছি। এই দেখুন মোড় মার্কেটে পৌঁছেও গেছি। আগে ম্যাগিটা নিয়ে নিই, তারপর একটু সস নিয়ে নিই, কেনাকাটা করে বাড়ি ফিরি তাড়াতাড়ি। অনেকটাই দুপুর, মেয়েকে এসে খাওয়াতেও হবে। চলুন বাড়ি পৌঁছে গেছি। আর এই যে দইটা, নলেন গুড়ের দইটা নেওয়ার আইডিয়া আমাদের জয়িতার ছিল। আমায় বললো অনেক আইসক্রিম খেয়েছি, একটু দই নে। দইটা দইটা অনেকদিন খাওয়া হয়নি, খেলে খুব মজাও লাগবে। এসে দেখি মা অলরেডি মেয়েকে খাওয়ানো শুরু করে দিয়েছে। যেহেতু ওর শরীরটা খুব খারাপ, তাই মাছের ঝোল আর ভাতই খেয়েছে। এইগুলো আগে তাড়াতাড়ি গুছিয়ে রাখি। আর জয়িতা বলেছে যে ক্যাপসিকাম, পেঁয়াজ আর আলু একটু কেটে রাখতে, ও এসে ম্যাগি করবে। আর এই যে বিকালবেলা হয়েও গেছে, এসেও গেছে অগ্রণী।
ওয়ার্ড গেমটা এমনই হয়েছে আমরা ঠিক মতন কেউ বুঝতে পারি না, তাই আমাদের নিজেদের মতন আমরা গেম বানিয়ে নিয়েছি।
দুজনে এই ওয়ার্ড গেম নিয়ে বসে পড়েছে খেলার জন্য।
দাঁড়াও, আমি একটা ওয়ার্ড বানাবো। এখান থেকে বানাতে হয়, এখান থেকে। হ্যাঁ, ও এখন নেই।
এস কোথায়? এস, হ্যাঁ কোথায়? এই তো এস, এই যে পিছনে, এই পিছনে তো। আই কোথায়? I I O C Oasis মানে মরুদ্যান, মরুভূমিতে যেটা জল পাওয়া যায়। আর আর একটা এস আছে, এই তো।
পাঁচ মিনিটও পাঁচ মিনিটও ওয়ার্ড গেম খেলেছে বলে তো আমার মনে হয় না। তারপরেই শুরু হয়ে গেছে এই যে ম্যাপ গেম শুরু হয়ে গেছে।
মাটিতে করে, মাটিতে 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 চলো।
তবে আমার একটাই কন্ডিশন যে একটা করে তোমরা তুলে দেবে, আবার একটা করে বের করবে।
আরে মা
সব একসাথে বের করলে জিনিসটা বাজে হয়ে যাবে। না, মাটিতে বসলে জিনিসটা সুবিধা হবে। তবে একটা জানিস, এটা কেস হয়েছিল আজকে। আমি মোড় মার্কেট থেকে বেরিয়ে এসেছি উইদাউট দই। তারপরে স্টাফ বলছে, ও দিদি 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 আপনি আপনার দই ফেলে গেছেন।
ঠিক আছে,
এই দোকানটা থেকে মানে এক জায়গা থেকে মাজা নিলাম।
এই যমুনা, যমুনা, যমুনা এখানটায়।
হ্যালো,
হ্যাঁ,
মৌ একটু হাই কর।
কিসের বীজ রে? হাই,
নামটা কি বলো না কেউ?
অনেকদিন বাদে মৌয়ের সাথে দেখা,
বসি।
ক বছর বাদে দেখা মৌ বল, বছর ঘুরে গেছে।
নামটা কি?
না, পুজোর সময় দেখা হয়েছিল।
আগে
ওই তো মাত্র মেলায় ওইটুখানি সময়।
ব্রহ্মপুত্র কি করছে এখানটা?
পাটা একটু নামিয়ে বসাই ওদের সাথে।
এইখানে মেয়েদের বন্ধুদের মধ্যে
মৌয়ের সাথে দেখা অনেক দিন বাদে। ওর হাজবেন্ড যেহেতু ট্রান্সফারেবল জব, ওর হাজবেন্ডের, ও বাঁকুড়ায় থাকে এখন। তো দুটো যমজ ছেলে, একটা বড়টা এসছে আর ছোটটা আসেনি। তো তারপরেই আমরা তিনজনে মিলে, কেউ আর আসেনি দেখে আমরা তিনজনে একটু রিল বানাতে বেরিয়ে পড়লাম এই পাশের বাড়ি সমাধির বাড়িতে। জায়গাটা কি সুন্দর দেখো, রিল বানালে খুব ভালো হবে। তারপরে রিল টিল বানিয়ে সন্ধে গড়িয়ে গেছে। তারপরে এলাম, ছোট পূজা বড় পূজা সবাই এসে গেছে। এই যে মৌ মাজা এনেছে সবার জন্য। এখন বসে মেয়ে ঝুড়ি ভাজা খাচ্ছে। আমি বারণ করলাম মাম্মা এখন খেও না, কারণ হচ্ছে ওর পেটটা সবে মাত্র ঠিক হয়েছে। তাই ওকে বললাম তোমাকে আমি অন্য কিছু দেবো, তুমি উঠে যাও। ও বলছে আমি কি খাবো। যে নিমকি ঝুড়ি ভাজা, এগুলো ছোট পূজা নিজের বাড়িতে আমরা যাবো বলে রেডি করে রেখেছিল, ও নিয়ে চলে এসছে। তারপরেই একটু ফ্রেঞ্চ ফ্রাইজ ভাজা হলো, আর তারপরেই এটা হচ্ছে চিজ কর্ন চিজ নাগেটস টাইপের। তো এটাও ছোট পূজা এনেছিল, যেহেতু ওর বাড়িতে যাবো বলেছিলাম, ও তো ওর জোর করেই রেখেছিল, কিন্তু যখন যাওয়া হচ্ছে না দেখে ও সবকিছু নিয়ে চলে এসছে। ওখানে সব বাচ্চারা খেতে ব্যস্ত, আর এখানে দুই মাথা মিলে ম্যাপ করছে। আর এখানে ফটো সেশন চালু হয়ে গেছে, আমাকে বাদ দিয়েই সব চালু করেছে যদিও বা। তারপরে আমি চলে গেছিলাম। যাই হোক, এই ঘোপচার মধ্যে ঢুকে সব মিলে মারপিট করাতে আমি বললাম সব উঠে পড়ো, উঠে খেলো। এই যে খেলাখেলি চলছে।
তুই কি দেখতে পেয়েছিস রে?
আমি ওই আফ্রিকার বার্ড মানে প্যারোটার, আমি ওই এই প্যারোটের ভিতরে একটা বাচ্চা আছে।
ভেতরে বাচ্চা আছে? ও তো তো বয় পাখি, ওর ভেতরে বাচ্চা কি করে হবে রে?
হ্যাঁ ভিতরে আছে, আমি দেখেছি।
অনেকটাই রাত হয়ে গেছিলো, মোটামুটি সাড়ে আটটার মতন মতন বাজছিল। তো এবার বাড়ি ফেরার পালা, সবাই টাটা করে চলে যাচ্ছে। কেউ ম্যাগিটা আর খেলো না। ম্যাগিটা আমি অত কষ্ট করে দুপুরবেলা গেলাম আনতে, তো বলছে যে এই স্ন্যাক্স খেয়ে সব বাড়ি যায়, একটু কোল্ড ড্রিঙ্কস আর ওই নলেন গুড়ের যে দইটা এনেছিলাম ওগুলো সবার ব্যাগে ব্যাগে দিয়ে দিচ্ছি, সবাই নিয়ে চলে যাচ্ছে। খুবই মন খারাপ লাগছে চলে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, বাড়ি তো ফিরতেই হবে। বিশেষ করে মৌয়ের সাথে এরপরে আর কবে দেখা হবে তার নেই ঠিক, তবুও বাকি বন্ধুদের সাথে উনিশ তারিখের পরে আবার দেখা হবে, যেহেতু বাচ্চাদের স্কুল শুরু হয়ে যাচ্ছে। আর আমার যেহেতু স্কুলের কাছাকাছি বাড়িটা, তাই জন্য সবাই আমাদের বাড়িতেই আড্ডাটা দেয়। খুবই মন খারাপ হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। সৌভিকদা এসেছিল ওদেরকে নিতে, জয়িতা আর আমাদের অব্রনীলকে নিতে। তো যাই হোক, এই ভিডিওটা এত দূর অবধি রাখলাম। তোমাদের যদি এই ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা যেন কি করবে, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার ফেসবুক পেজটা ফলো করে দিও, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। সবাই আমার পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।